আজকে আশ্বিনের ছ তারিখ, ইংরেজি তেইশ তারিখ। তো আপনারা আকাশটার দিকে তাকান, দেখুন মেঘ বাদল বাদলে পরিপূর্ণ আকাশ, বাদল খেলা করছে, কিন্তু তাপমাত্রা এত বেশি, সমস্ত মানুষ আজ এই আশ্বিন মাসের গরমে সমস্ত মানুষ আজ দুর্বিষহ অবস্থায় আছেন। এই যে এখানে আমি আজ উপস্থিত আছি মানবাজার বাস স্ট্যান্ডে। তো মানবাজার বাস স্ট্যান্ডের অবস্থাটা দেখুন, এখানে খুব খুব লোক সংখ্যা খুব কম দেখা যাচ্ছে। এই প্রচণ্ড গরমে মানুষ কিন্তু কোনো জায়গায় আর যাতায়াত করতে পারছে না, সমস্ত মানুষই যেন দুর্বিষহ অবস্থা। তো এই একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম আজকে মানবাজার বাস স্ট্যান্ডের যে অবস্থাটা। দেখুন, এত গরম, এত তাপমাত্রা, এই তাপমাত্রায় মানুষের অবস্থা খুবই খারাপ। এই যে দেখুন, এদিকে শুধু গাড়ি গাড়ি গাড়ি, কিন্তু মানুষ কিন্তু দেখা যাচ্ছে না, খুব কম দেখা যাচ্ছে।
তোতন, তোমার ফোনটা করছি, ফোনটা।
সমস্ত মানুষ আজ গাছের তলায় আশ্রয় নিয়েছে। আপনারা দেখুন, ওই যে বট গাছটা দেখতে পাচ্ছেন, ওই বট গাছটার নিচে মানুষ কিছু দাঁড়িয়ে আছে। তারপরে দেখুন, এই ফাঁকা মাঠে কিন্তু কেউ নাই। তো এমন অবস্থা, এত তাপমাত্রা। এখন একটু হালকা বাদল করেছে, তাই একটু সবারই শান্তি স্বস্তি। আবহাওয়া একটু বাতাস বইছে হালকা হালকা, কিন্তু এত তাপমাত্রা, যখন রোদ দিচ্ছে তখন যেন জীবন ছাড় ছাড় অবস্থা। তো আপনাদেরকে সম্পূর্ণভাবে এই যে ফাঁকা জায়গাগুলো দেখুন, কোনো মানুষ দেখা যাচ্ছে না।
যারা গোপালনগর যাবেন, গোপালনগর গাড়ি দাঁড়িয়ে আছে মাচন্ডী সুপার, এখনই ছাড়বে। গোসাইবাঁধ, রায়ডুংরি, ভেড়াজোড়, শ্যামপুর, জিতুজুড়ি, সিঁদুরপুর, গোপালনগর যারা যাবেন, কেসারও দাঁড়াবে, মাচন্ডী সুপার ফার্স্টে উঠে যাবে।
আমি সম্পূর্ণ মানবাজার বাস স্ট্যান্ড থেকে সরাসরি আপনাদেরকে চিত্রটা তুলে ধরলাম।
যারা চরলা, মাঠা, গুরুকৃপা, কেন্দা, দরডি, পানিপাথর, সেগুনতর, টামনা, পুরুলিয়া যাবেন, অন্তরা উঠে যাবেন, ছাড়বে দুটা কুড়ি।
যে অবস্থাটা দেখুন, সবাই কিন্তু গাছের তলায় আশ্রয় নিয়েছে।
যারা বেলপাহাড়ি, শিলদা, ঝাড়গ্রাম যাবেন, ঝাড়গ্রাম লাস্ট গাড়ি দাঁড়িয়ে আছে জঙ্গলমহল সুপার,
এই একমাত্র একটা গাছ আছে এখানে, এই গাছটার নিচে সবাই আশ্রয় নিয়েছে, কিন্তু এখানে ফাঁকা জায়গায় কোনো মানুষ কিন্তু ঘোরাফেরা করছে না এই তাপমাত্রা বাড়ার জন্যে।
একটু পরেই ছেড়ে যাবে। জঙ্গলমহলের প্যাসেঞ্জার উঠে যাবে। ছাড়বে খড়িমারা, কুমারী, বসন্তপুর, টাঙ্গরটি, বড় আখড়ো, মামড়ো, চিলা, বান্দোয়ান, ন্যাকড়া, তালপাল, চিরুড়ি, কুইলাপাল, পড়াডিমোড়, বাঁশপাড়ি, বেলপাহাড়ি, বিনপুর, শিলদা, কাকু, এই জড়ি ঝাড়গ্রাম যারা যাবেন জঙ্গলমহল সুপার উঠে যাবেন।
আজ আশ্বিন মাসের দিনে যদি এত তাপমাত্রা হয়, তো আপনারা ভাবতে পারছেন কি অবস্থা হবে। কমপক্ষে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি তাপ কাছাকাছি তাপমাত্রা ঘোরাফেরা করছে। কয়েকদিন আগে প্রচণ্ড বৃষ্টি ফলে এই যে জলগুলো জমা হয়েছে এই জায়গাগুলো, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু এই জমা জল এখানে আছে।
কল্যাণ বাদশাহী জঙ্গলমহল ঝাড়গ্রাম যাবে, বড়ুয়ার, পূর্ব বান্দোয়ান, বেলপাহাড়ি, শিলদা, ঝাড়গ্রাম, কুইলাপাল, পড়াডিমোড়, বাঁশপাড়ি, বেলপাহাড়ি, চাকাডোবা জঙ্গলমহল সুপার উঠে যাবে।
কিন্তু তবুও আমাদের এলাকার তাপমাত্রা এত বেশি যে এই পুরুলিয়া জেলার মানবাজারে, মানবাজার এক নম্বরে আছি, মানবাজার প্রপার একদম টাউনে আছি, মানবাজার বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখাচ্ছি। তো দেখুন, এই তাপমাত্রার জন্য মানুষ কিন্তু এখন বাজারে কম ভিড় করছে। এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে তাপমাত্রা কত বেশি, আর এই তাপমাত্রার কারণে কোনো মানুষ আর ঘোরাফেরা করতে পারছে না, সবাই যেন কেমন একটা অবস্থার মধ্যে আছে। আর সেই দৃশ্যটা আপনাদেরকে সম্পূর্ণ মানবাজার বাস স্ট্যান্ড থেকে দেখালাম। এখনটুকু বাদল করেছে, যার জন্য তাপমাত্রাটা খুব কম। গরমটা কেমন লাগছে? কেমন লাগছে গরমটা?
গরমে দেখ অবস্থা দেখ, হ্যাঁ অবস্থাটা দেখ গরমে।
এই আশ্বিন মাসের দিন এরকম অবস্থা করছি না।
এই তো ভাদর মাস পড়ে, আশ্বিন না তো ভাদরে ভাদরে ছয় বলতে হবে, মানে এক মাস পিছাই পিছাই হয়ে গেছে।
আশ্বিনের ছ তারিখ হয়ে গেল আজকে। আগে আগে বছর এরকম অবস্থা হয়েছিল?
এতটা খারাপ ছিল না, এত গরম ছিল না কি
ছিল না। কেমন লাগছে বলেন? সকাল থেকেই তো আছে। হ্যাঁ, সকাল থেকে আছো, কেমন লাগছে?
আমরা তো পাইলাম এগারোটার সময় আরো বেশি গরম।
এখন তো নাই তো আকাশটা একটু মানে বাদল করেছে।
মেঘলা করে।
দেখো তো এই অবস্থাটা দেখুন কেমন অবস্থা। গরমটা কেমন লাগছে? সমস্ত মানুষের অবস্থা ঘামা গরমা অবস্থা। আপনারা তো দেখলেন যে অবস্থা কিরকম ভাবে, যে দেখছেন কোনো মানুষ না এখানে, সমস্ত মানুষ কিন্তু কোনো কোনো দোকানে নিচে বা কোথাও যেয়ে ছাদের নিচে আছে বা কোনো গাছের তলায় আছে। কেবল জাস্ট যখন গাড়ি ছাড়বে তখন সেই সময়টা আসবে মানুষ, আসি করে গাড়িটা চাপিয়ে চলে যাবে, এরকম অবস্থা। কিন্তু গাড়ির পাশে কোনো ব্যক্তি নাই, কোনো মানুষ নাই, দেখছেন সম্পূর্ণভাবে ফাঁকা ফাঁকা লাগছে। সবাই কিন্তু কোনো কোনো আর দেখুন সাইডে সাইডে এই গরমের জ্বালায় বসে আছে। এই জিনিসটা দেখুন কেমন অবস্থা। আর আপনারা মানবাজার বাস স্ট্যান্ড থেকে দৃশ্যটা দেখছেন। আমি আজ মানবাজার বাস স্ট্যান্ডে আসছিলাম, এইখান থেকে এখন বাড়ি যাব। তো এই গরমে যে দৃশ্যটা দেখছেন অবস্থা, আমিও কিন্তু গরমটা সহ্য করতে পারছি না, এত বেশি গরম যে ভাবা যাচ্ছে না, সহ্য করার মতন অবস্থা নাই। অন্য সময় কিন্তু প্রচুর মানুষ ভিড় করে, বাস স্ট্যান্ডেও প্রচুর ভিড় থাকে, বাজারের অবস্থাটা খুব মানে ভিড় থাকে, কিন্তু বাজারেও কিন্তু কোনো লোক সংখ্যা নাই, দেখতেই পাচ্ছেন।
ও বড় বাজার, বড় বাজার, সিদরে বড় বাজার, সিদরে বড় বাজার।
অবস্থা খুবই খারাপ গরমের জন্যে, সবাই স্বস্তি পাইছে এখন একটু হালকা, মানে রোদটা দেই নাই, মানে এইদিকে আকাশটা ওই বাদলে ঢাকা গেছে, এই যে দেখছি না বাতাস হালকা হালকা বইছে। তো এখন মানুষ একটু একটু স্বস্তি অনুভব করছে সামান্য পরিমাণে। কিন্তু কিছুক্ষণ আগেটাই সকাল মানে নটা সাড়ে নটার থেকে সাড়ে বারোটা এগারোটা সাড়ে বারোটা একটা দুটা পর্যন্ত, এই এই টাইমটা পর্যন্ত দুটা পর্যন্ত, দুটার পরে কিন্তু আমি এখানে এসে পৌঁছাচ্ছি। দুটার পরে পৌঁছানো দেখছি যে এখানের অবস্থাটা এখন এই মাত্র বাদলে চারদিকটা ঢাকালো, সেই জিনিসটা আপনাদের কাছে তুলেই ধরলাম। তো যাই হোক, এই যে অবস্থাটা দেখুন কীরকম অবস্থা। তো মানবাজার বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখালাম, সকলকে ধন্যবাদ। আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন আমরা পাড়াগ্রাম থেকে ইউটিউব চ্যানেল রাম বিশ্ব রজক আপনাদের সাথে আছি। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা দেখছিলেন মানবাজার বাস স্ট্যান্ড থেকে।